হে গাইস, অনেকদিন পর আবার লাইভে এলাম তোমাদের সঙ্গে। আজকে ভিডিওটা সম্পূর্ণ আলাদা, আজকে কোনো রান্না বান্না কিছু না। তো আজকে আমার রান্না বান্না, তো দুটো রুটি করব, সেটা তোমাদেরকে দেখাবো। তো তার আগে যেটার জন্য আমি লাইভে এলাম সেটা তোমাদেরকে দেখিয়ে নিই। খুব তাড়াতাড়ি তোমরা একসঙ্গে চলে আসো, চলে আসো লাইভে। তোমাদেরকে কিছু জিনিস দেখাচ্ছি যেগুলি না দেখালেই নয়, তাই ভাবলাম একটু দেখাই, তাই কি এলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে, ঠিক আছে? তো আমি এগুলি মানে মাল তুলতে গেছিলাম, তা আজকে আমি মালগুলি নিয়ে বেরিয়ে পড়বো আর কি বিক্রি করতে। তো সেই জন্য আর কি ভাবলাম যে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। তা এক ঝলক তোমরা দেখে নাও, ঠিক আছে? কেমন লাগে না লাগে অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা, লাইভটা দেখতে থাকো, লাইভে থাকো পুরো, তাহলে তোমরা অনেক কিছু দেখতে পারবে, ঠিক আছে? তো কিরকম করে সাজাবো বুঝতে পারছি না, যাই হোক এরকম করেই সাজাচ্ছি, ঠিক আছে? এই পড়ে গেল। তাড়াতাড়ি চলে আসো তোমরা লাইভে, আমি বেশিক্ষণের জন্য আজকে থাকবো না। আমার এখানে অনেক কম মাল আছে, ঠিক আছে? আমার ও বাড়িতে মানে আমার বাপের বাড়িতে প্রচুর রয়েছে, ঠিক আছে? তো যাই হোক, ওখানে আমার প্রচুর আছে, তো ওখান থেকে তো আনা সম্ভব নয়, তাই আর কি তোমাদেরকে দেখাতে পারলাম না, সরি, কিছু মনে করো না। তো আরে ব্যাপারগুলো ঢালবো।
আমার খুব ইচ্ছা আছে একটা বড় জুয়েলার্সের দোকান করব, ঠিক আছে? করব, নিশ্চয়ই করব, একদিন না একদিন তো আমি অবশ্যই করব, ঠিক আছে? সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, দারুণ একটা ভিডিও, তোমাদের খুবই ভালো লাগবে। তো তোমরা যদি এরকম ভিডিও চাও তো কমেন্ট করবে, তো অতি অবশ্যই তোমাদেরকে আমি এরকম ভিডিও দেখাবো। রূপাদি, হ্যাঁ কেমন আছো? ভালো আছো? দেখাচ্ছি, দেখো, দেখে নাও, লাইভে আসেন, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তাই দেখো, এটা হলো নেল রিমুভার, ঠিক আছে? এখানে হলো বিভিন্ন ধরনের চেন আছে, এখানে বিভিন্ন ধরনের নেল পালিশ আছে, ঠিক আছে? এখানে হলো চূড়, হাতের চূড়, এগুলি, এই দুটো চূড় আছে। আর এখানে আমার সব চুড়ি আর কি ডিজাইন করা। আর এইখানে দেখো কানের, বিভিন্ন ধরনের কানের, ঠিক আছে? তোমাদের এখানে হলো ছুঁচ সুতো কানের এগুলি, ঠিক আছে? আরো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে হলো পায়ের নুপুর আছে। কালকে আনতে আমার ছখানা বিক্রি হয়ে গেছে, লাস্ট এই দু পিস পড়ে রয়েছে, ঠিক আছে? এই দু পিস পড়ে রয়েছে। আর এখানে সব মঙ্গলসূত্র আছে, এগুলি ব্রেসলেট আছে। তো সবটা আমি খুলে দেখাতে পারবো না, তবে কিছু কিছু জিনিস আমি তোমাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো দেখে নাও। দাঁড়াও, আমি আগে ক্যামেরাটা ঠিক করি, ঠিক আছে? তো সবার আগে আমি ব্রেসলেট থেকে শুরু করছি। বাচ্চারা বলতে আর কি অল্প বয়সী মেয়েরা, মানে আমরাও করতে পারি, আমাদেরও হাতে। এই দেখো ব্রেসলেট, ঠিক আছে? কেমন লাগছে কমেন্টে জানিও অতি অবশ্যই, ঠিক আছে? এটা হলো তিন রকমের আছে, ঠিক আছে? এটা হলো লাভের মধ্যে, আর এটা হলো প্রজাপতির মধ্যে, দেখো। তা এখানে আমি দু রকমেরই, তিন রকমেরই, এই দু রকমেরই নিয়েছি, ঠিক আছে? তো চলো আমি এটা ভরে দিই, ভরিয়ে দিয়ে আমি বাকিটা তোমাদেরকে দেখাই। এবারে আসি গলার চেন। এটা হলো বেটা ছেলেরা, মেয়ে ছেলেরা সবাই পরতে পারবে। দেখো চেনটা দেখতে পাচ্ছ? আমি খুব বেশি জিনিস দেখাতে পারছি না, আগে থেকেই বলে দিচ্ছি। এই একটা, ঠিক আছে। আর এখানে আর একটা ডিজাইন আছে মটরের মধ্যে, দেখো খুবই সুন্দর ডিজাইনটা, মানে একটা পরলে আর কিছু পরতে লাগবে না, ঠিক আছে। আর খুবই ভারী আছে, যে হালকা জিনিস তা না। তো মটর, এটাকে বলে মটর হার। তো একটা পরলে তার সঙ্গে শাড়ি পরলে আর কিছু পরতে লাগবে না। দেখো দেখো সামনে দেখা যাচ্ছে, দেখেছো? কমেন্ট করো তোমরা, তাহলে বুঝবো তোমাদের কেমন লাগছে না লাগছে। আর তো হার আমি সবটা দেখাতে পারছি না, তো একই আছে। তো এবারে আমি চলে এলাম কানের। এই একটা ডিজাইন পড়ে গেল, এই একটা ডিজাইন, ঠিক আছে, একটু তাড়াতাড়ি দেখাচ্ছি। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। এটা হলো তোমার ইয়ে, ওর নামটা কি, ময়ূর, ময়ূর ডিজাইন, ঠিক আছে। তারপরে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। এই ডিজাইনটা আমি কি বলতো এর আগে তুলেছিলাম আংটা দেওয়া সিস্টেম। তো অনেকেরই কান কাটা, মানে কান অনেকটা আর কি কাটা, নিচের দিকে কানের মানে কি ফুটোটা আছে, তো সেই কারণে বললো একটু বসা, এই ডিজাইনটাই বসা আনতে, তাই আর কি এই ডিজাইনটা একটু বেশি তুলেছি। তো এই ডিজাইনটা আবার থাকে না বেশি। এই দেখো এই একটা ডিজাইন, যাদের কান অনেকটা কাটা আছে একটু মানে পরের এটা করতে পারবে তারা, ঠিক আছে। তো এই একটা ডিজাইন, তো অনেক আছে এখানে, ঠিক আছে। তো সবটা তো দেখানো সম্ভব না। তো চলো আমাকে আবার রান্না বান্নাও সারতে হবে, আরো যেগুলি আছে সেগুলি তোমাদের ঝটপট দেখিয়ে দিই, ঠিক আছে। তারপরে তো আমার এটা হয়ে গেল, সরি এটা। এবার আমি দেখাবো সুসুতো কানের। লাইক করছো না, লাইক করো তোমরা, যারা লাইভটা দেখছো লাইক করো। এই দেখো এই একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। আর তোমরা ক্যামেরাতে কতটা দেখতে পাচ্ছ আমি জানি না, কিন্তু দারুণ একটা ডিজাইন এটা, ঠিক আছে? তো প্রত্যেকটা ছুঁচসুতো কানের খুবই সুন্দর। দেখো আমি এনেছিলাম, আমার বিক্রি হয়ে গেছে কাছে পিঠে, তো অনেকগুলি, তো এগুলি রয়েছে যেগুলি আছে, আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ আজকে আমি ও বাড়ি চলে যাব, ঠিক আছে? এই একটা ডিজাইন ছুঁচসুতো কানের এগুলি, ঠিক আছে? তো দাঁড়া দাঁড়া আসছি, এক সেকেন্ড একটু দাঁড়াও। দরজা বন্ধ করে দিলাম, আমি যাবো? আচ্ছা ঠিক আছে, চলে যাচ্ছি। হ্যাঁ, তো হয়ে গেল। তো কি দেখালাম? কানের দেখালাম, তাই তো? হয়ে গেছে। এই একটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে কিনা জানি না, এই একটা ডিজাইন, ঠিক আছে? দেখিয়ে এবারে দেখাবো আমি তোমাদের মঙ্গলসূত্র। দেখো, ঠিক আছে? তোমরা এক এক করে দেখতে থাকো। তো মঙ্গলসূত্র এখানে অনেক কটা ডিজাইন আছে, আমি তোমাদের বেশি ডিজাইন দেখাতে পারছি না, ঠিক আছে? আসছি দাঁড়া। এই একটা ডিজাইন, তেঁতুল পাতা, দেখতে পাচ্ছ? আসছি বাবু, দাঁড়া আসছি। ছেলেটা আমার ওখানে এ করছে, ঠিক আছে? ডাকছে ছেলেটা। তো আমি তোমাদের বেশি কিছু দেখাতে এখন আর পারছি না। এই দেখো, এই একটা আছে, আমি খুলে খুলে দেখাতে গেলে অনেকটা সময় লাগবে, তো আমার কাছে একদমই সময়টা খুবই কম, কারণ আবার রান্নাঘরে যেতে হবে, ছেলেটা ডাকছে, বিরক্ত করছে। তো এখানে দেখিয়ে দিলাম। লাস্ট পায়ের নুপুরটা দেখিয়ে দিই, আর চুড়িগুলি আর নেল পালিশ, এই কটা বাকি আছে, তো তোমাদের দেখাচ্ছি। এই দেখো পায়ের নুপুর, দেখতে পাচ্ছ? এই দেখো, দাঁড়া আসছি, এক সেকেন্ড, হ্যাঁ আমি এক্ষুনি আসছি, একটু তোমরা দাঁড়াও, আমি আসছি, দাঁড়া আসছি, চপ।
না, মোবাইল চলতে পারে। ফোন করেছে? দরজাটা খোলাই আছে, জান। ওটাকে চালিয়ে দিয়ে টেলিফোন করছিস, আর খালি সেকেন্ডে সেকেন্ডে মা মা মা। তারপর মজা নিতে মা মা নেবে। কারণ নেই, অথরিটি নেই। হ্যাঁ, লাইভে এসে একটা কি জিনিস দেখাচ্ছিস, সেখানে মা মা।
তো আমি আবার চলে এলাম, ঠিক আছে। তোমাদের কি দেখাচ্ছিলাম? পায়ের নুপুর তো দেখেছো তোমরা, এই দেখো, দাঁড়াও উল্টো হলো, এই দেখো। তোমরা যে দেখছো লাইভটা প্লিজ লাইক করে দাও আর কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। লাইভটা যে দেখছো পরে ঢোকাবো। এবারে তোমাদেরকে দেখাই আমি চূড়ের ডিজাইনটা, ঠিক আছে। তো চূড়টা আমি খুলতে পারবো না, কারণ আমি প্যাকিং করতে পারবো না, তো সে কারণে আমি চূড়টা আমি ওপর থেকেই দেখাচ্ছি। দেখো খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর, ঠিক আছে। তো আর চুড়ির ডিজাইনগুলি দেখাই তোমাদের। এই দেখো, দেখতে পাচ্ছ? ক্যামেরাতে কতটা আসছে আমি বলতে পারছি না। এই একটা ডিজাইন, ঠিক আছে। এগুলো হলো পাউটি। তো একটা সরু, অনেকে বলে সরুর মধ্যে আনতে, তো এটা হলো সরু, যে যেমন বলে আর কি। কেউ বলে সরু, কেউ বলে মোটা, কেউ বলে বাউটি। তো এই একটা ডিজাইন, এই ডিজাইন, এই ডিজাইন, ঠিক আছে। তো চলো, আমার ও বাড়িতে প্রচুর মাল আছে, কিন্তু সেগুলো তো তোমাদের দেখানো সম্ভব না। তো নেল পালিশটা দেখিয়ে দিই। এই একটা কালার দেখতে পাচ্ছ, যেগুলো দেখানো হয়েছে সাইড করে দিচ্ছি। এই একটা কালার, এটা চেরি কালার, এই কালারটা দেখতে পাচ্ছ, এই একটা কালার তুতে কালার, এটা মেরুন কালার, এটা ব্ল্যাক কালো, ঠিক আছে। এটা মেরুন তোমাদের দেখালাম। এটা হলো সিলভার কালার, এটা লাল দেখিয়েছি, এটা মেরুন দেখিয়েছি, দেখো বেগুনি কালার, কালো তো দেখানোই তোমাদের, রানী কালার, জেল টাইপের, মানে অনেকে চায় নখের উপর দিয়ে পরার জন্য সেই রকম আর কি। সবুজ কালার, কালো দেখিয়েছি, এটা একটু অন্য কালার, ঠিক আছে, সবুজ পায়েল করা, একটু গোল্ড, মানে গোল্ড ইয়ে সিলভার টাইপের আছে আর কি। সিলভার ঠিক না, তোমরা দেখে বুঝতে পারবে কি কালার, আমি জানি না এটা। এটা তো তোমাদের আগেই দেখিয়েছি, এটাও দেখিয়েছি, এটা দুধে আলতা কালার, এটা সিলভার কালার দেখিয়েছি, মেরুন কালার দেখিয়েছি, লাল কালার দেখিয়েছি। তো এদিকে হয়ে গেল আমার। এবার আমি দেখাবো তোমাদেরকে নেল রিমুভার। এই দেখো রিমুভারটা দেখতে পাচ্ছ, এই দেখো এখান থেকে একটা করে তুলি নিয়ে জাস্ট হালকা হাতে এ করবে, পুরো নেল পালিশ মানে উঠে যাবে, হাতে পায়ে সব উঠে যাবে, ঠিক আছে। তো এই আমার কাছে যে কটা জিনিস আমার কাছে ছিল, খুবই সামান্য জিনিস, আমার কাছে অল্প জিনিস রয়েছে। তো আমার যে কটা প্রয়োজন ছিল আমি সে কটা তুলেছি। তো আমাদের মার্কেট থেকে নিয়মিত ডজন ছাড়া বা দু ডজন এক ডজন ছাড়া হিসাব মতন মাল তুলতে দেয় না। তো আমার যেহেতু চেনাশোনার দোকান, একটা দোকান থেকে আমি মাল নিই, তো সেই কারণে আমাকে আর কি কম করে তুলতে দেয়, ঠিক আছে। তো যাই হোক, আমি এক ডজন হাফ ডজন এরকম করে তুলেছি। তো এক পিস দু পিস করে দেবে না, আগে থেকেই বলে দিচ্ছি। তোমরা যদি ভাবো যে এক পিস দু পিস করে নেবে, তো একদমই না। এক পিস দু পিস তিন পিস চার পিস একদম না, যা নিতে হবে ডজনের ওপরে, ঠিক আছে। তো আমার যেহেতু আজকে আমি এই বিজনেসটা করছি 8-9 বছর হয়ে গেছে, 8-9 বছর হয়ে গেছে আমি বিজনেসটা করছি। তো এটা আমার আজকের বিজনেস না, সেই কারণে আমার সবার সঙ্গে চেনাশোনা আলাপ সব কিছু রয়েছে। তো সেই জন্যই আর কি সবাই আমাকে চেনে শোনা বলে তাই আর কি আমাকে কমের মধ্যে হলেও দিয়ে দেয়। আমার মানে যখন যেটা প্রয়োজন হয়, যখন আবার যাবো তখন আবার এক ডজন দু ডজন, যে আমি মাসে হাফ ডজন এক ডজন দু ডজন মাল নিই তা না, আমাকে মাসে অনেকবার যেতে হয়, ঠিক আছে। তো আমি মাঝে যেতে পারিনি, আমার ছেলে অনেক ছোট আর কি, এই কারণে আর কি যেতে পারিনি। তো আবার স্টার্টিং করছি, শুরু করছি। তো এবার আমি যখনই মাল শেষ হয়ে যাবে তখনই আমি চলে যাব। তো তোমাদেরকে যতটা পারলাম চেষ্টা করলাম দেখানোর জন্য। যদি লাইভটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে আমি তোমাদেরকে এরকম ভিডিও অনেক দেখাবো, ঠিক আছে। তো আমার বাপের বাড়িতে প্রচুর মাল রয়েছে, সেগুলি আমি তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, এবার আমাকে যেতে হবে। টাটা বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দিও। Tata bye.